আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো লতিরাজ কচু একের লতি হারভেস্ট করা। এ জমিতে সপ্তাহে তিনবার করে, সপ্তাহে 2 দিন লতি হারভেস্ট করা যায়। আর আপনার এই কচু আপনার 10-12টা দিলে 1 কেজি হয়ে যায় লতি। আর আপনার দেখেন, কিছুদিন আগে হারভেস্ট করলাম, আবার এই যে 2 দিন আগে হারভেস্ট করলাম, আবার হারভেস্ট করতেছি। এ কচু চাষ করে অনেক বেকার ভাই আছে, তারা অধিক লাভবান হতে পারবে। অফ করে ক্যামেরা। একটা গাছে সর্বনিম্ন হলো 2 থেকে 3টা লতি আছে। এই জমি থেকে আমি বিক্রি করতেছি প্রায় 7-8 মাস থেকে লতি বিক্রি করতেছি। আর কাঠগুলো দেখছেন কত সুন্দর হয়েছে,
ক্যামেরাটা একটু নিচ করে ধরো, উপর মুখে তোলেন, তাহলে সে হবে।
একটা করে গাছে অন্তত 2 থেকে 3টা লতি আছে। আজকে কাটবো, আবার 3 দিন পরে আবার হারভেস্ট করব। এটা লতিরাজ কচু বাড়ি একের, প্রতিটা গাছে লতি, প্রতিটা গাছে, কোনো গাছে বাকি নেই, প্রতিটা গাছে। আর লতিগুলো সুন্দর সবুজ, মানে কোনো দাগ পড়ে না, কালার সুন্দর থাকে, পরিবহনের জন্য খুব সুবিধাজনক। আমার এই জমিটা 20 শতক, আর এক পাশে আছে 10 শতক, এমএলএ প্রায় 1 বিঘায় বলা যায়।
ওই যে ওর তো দিকে দিক গেলে ভালো। আমার দেখো কই
এ ময়না।
এর মধ্যে টিভি দিলে আটকে থাকা যায় কই, আটকে না তো।
এটা আটকা, যদি ভিডিও আটকা কিন্তু নড়ি অন্য যার যাবার
আরে।
এনকা।